ও দেখ ও দেখ ও দেখ ও দেখ মেসি, আমরা তাতা যাচ্ছি
মেসি, আমরা কোথায় যাচ্ছি? টোটো করে। রোজ কোথাও না কোথাও এরা খেতে যাচ্ছে, শুধু সাজ
গুরু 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 আর গুরু জিনিস। Hello everyone, welcome back to my channel to a new blog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছে, আর আমাকে তো ভালো থাকতেই হবে, কেননা পরপর এত নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে হচ্ছে।
বেঁকে গেছে। শুভ অন্নপ্রাশন।
তো আজকে চলে এসেছি একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, আবিরের এক বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, মানে এই পুচকুটার অন্নপ্রাশন।
সে সৌরভদার মতনই পুরো দেখতে লাগে,
তো ওকে আর কি কোলে নিচ্ছে, আদর করছি।
ও অন্যদিকে তাকিয়ে আছে।
তো ওর অন্নপ্রাশন আজকে আমরা সবাই চলে এসেছি। আগে আমার কোলে নামবেই না। তো এই যে পুচকিটার নাম হচ্ছে সৌমিলি, আর ডাক নাম হলো মিলি। তো ও এখন অন্নপ্রাশনে ভাত খাওয়ার জন্য রেডি হচ্ছে, তাই ওকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। কি সুন্দর চুপচাপ বসে আছে। আর এখানে ভাতের থালা সমস্ত কিছু গোছানো রেডি হয়ে গেছে। আর ও যখন এরকম চুপচাপ বসে বসে খাচ্ছিল, আমারও মেসির অন্নপ্রাশনের কথা মনে পড়ছিল। ও বেশ চুপচাপ সুন্দর বসে বসে খেয়েছিল।
না দাও, ওইটা দাও, ভাত দাও, ভাত দাও গালে। একটা দাও, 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 ওইরকম দাও।
দাঁড়াও, না না না, মুখ উঁচু করো, নাও না, নাও।
মুখ উঁচু করো, মুখ উঁচু করো, মুখ উঁচু করো।
হ্যাঁ, খাও খাও খাও, ওই তো ওই তো ওই তো।
আটা নামিয়ে দাও, থালাটা সরিয়ে দাও, থালাটা সরিয়ে দাও, একটু থালাটা সরিয়ে দাও, তাহলে তো টাকাটা দেখা যাবে।
আর একেও পেন বই কত কিছু দেওয়া হয়েছিল, কিন্তু ও টাকাটাই ধরেছে। আর আমাদের মেসিও টাকাই ধরেছিল, আর টাকাটা ধরেছে দেখো মুঠ করে, ও ওটাকে ছাড়বেই না, আর অন্য কোনো দিকে তাকাবেও না। দেন ওদিকে অন্নপ্রাশনের রিচুয়াল শেষ হয়ে গেলে আমরা খেতে বসে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে একটু গল্প করছিলাম, আর মেসি দেখো বনুর দিকে হা করে তাকিয়ে আছে।
ওই প্যাকেটটা নেবো?
তুমি গিফট নিয়ে নিচ্ছ?
থালাটা তুলতে পারে ও ভারী।